ডাক্তার, ভিতরে আসবো?
হ্যাঁ সিস্টার, আসেন। বারো নম্বর বেডের সাগর সাহেবের প্রেশারের খবর কি?
ডাক্তার, এই নিয়ে তিনবার প্রেশার মাপলাম, যতবার প্রেশার মাপি হাই দেখায়।
আচ্ছা ঠিক আছে, এরপরে যখন সাগর সাহেবের প্রেশার মাপতে যাবেন আপনার উপরে শার্টের বোতামটা লাগায় মাপবেন। ভাবি, বউ সারাদিন খেসর খেসর করে, কি করি বলেন তো?
আপনার কাছে শক্ত জুতা আছে?
হ্যাঁ হ্যাঁ, শক্ত ইনটেক জুতা আছে।
যেটা চিন্তা করছেন ভুলেও সেটা কইরেন না, পিঠে চামড়া থাকবে না।
তাহলে কি করব?
জুতা পরে বাড়ি থেকে বের হয়ে যাবেন।
অরুণ ভাই, শুনছি আপনি নাকি ভালো হাত দেখতে পারেন।
জি ঠিকই শুনছেন, হাত দেন, আমি আপনার ভবিষ্যৎ বলে দিচ্ছি।
না ভাইয়া, আমার হাত দেখাবো না, আমার হাজবেন্ডের হাত দেখাবো।
ও আচ্ছা, হাজবেন্ডের ভবিষ্যৎ জানবেন।
আরে না, আপনি শুধু অতীতটা বলে দেবেন, ভবিষ্যৎটা আমি ঠিক করে দেব। এই তুমি জানো মেয়েদের সৌন্দর্যের গোপন রহস্য কি?
না জানার কি আছে, মেকআপ আর ফিল্টার।
আর যদি মেকআপ আর ফিল্টার না থাকতো তাহলে কি হতো?
কি আর হইতো, তখন পেতনি দেখে কেউ আর ভয় পাইতো না।
কিন্তু ঘাড় মটকানোর ভয় তো থেকেই যেত, তাই না?
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, পাঁচ মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে, বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
এই আজকে এত রাত হলো কেন, কোথায় গেছিলা?
ওয়াজ মাহফিল শুনতে গেছিলাম।
ও আচ্ছা, তা হুজুরেরা কি বয়ান দিল আর তুমি কি শিখলা?
হুজুররা বলল জীবনে এমন কাজ করেন আপনি মরার পরেও যাতে আপনাকে সবাই মনে রাখে।
তাইলে সেরকম কাজ করো, তুমি মরার পরেও যাতে তোমারে সবাই মনে রাখে।
সে কাজ আমি অনেক আগেই করে রাখছি, এলাকার সবার কাছ থেকে ধার নিয়ে রাখছি, সারা জীবন মনে রাখবে।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ? আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নাই।
এই যে সারাদিন মেয়েদের ফেক আইডি খুলে ছেলেদের সাথে কথা বলো, তোমার কপালে দুর্ভোগ আছে।
এতদিন যখন কেউ কিছু করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ কিছু করতে পারবে না।
যেদিন শেয়ানা ছেলেদের পাল্লায় পড়বা সেদিন প্রেগনেন্ট করে ছেড়ে দেবে।
হ্যালো,
এই তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হইছে, তিন মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি গাদা কোথাকার।
জানেন ভাবি, আপনার বাসায় না ভূত আছে, প্রতিদিন রাতে নাচে।
আমার বাসায় রাতে ভূতে নাচে, তা আপনি কি করে জানলেন?
প্রতিদিন রাতে পায়ের নুপুর বাজে, সাথে হাতে তালির আওয়াজও আসে।
আজ থেকে নুপুর ছাড়াই ঘুমাবো, তাইলে আর নুপুরের আওয়াজ পাবেন না।